রাধে রাধে। আমরা এখন যাচ্ছি নিধিবনে। নিধিবন ভারতের বৃন্দাবনে অবস্থিত একটি পবিত্র বন, যা রাধা এবং কৃষ্ণের রাসলীলার জন্য বিখ্যাত। বিশ্বাস করা হয় যে রাতে এখানে কৃষ্ণ ও রাধা তাদের গোপিনীদের সাথে নৃত্য করেন, তাই সূর্যাস্তের পর বনটি বন্ধ করে দেওয়া হয়। এবং সেখানকার তুলসী গাছগুলো জোড়ায় জোড়ায় থাকে, যা অস্বাভাবিক আকৃতির হয়। এখানে রাধা কৃষ্ণের বিশ্রাম নেওয়ার জন্য রঙ্গমহল এবং শ্রী বাসিচুর রাধারানী মন্দির সহ বিভিন্ন মন্দির ও পুকুর রয়েছে। এটি একটি ঐতিহাসিক স্থান এবং পবিত্র স্থান। আপনারা দেখতেই পাচ্ছেন নিধিবনের সুন্দর তুলসী বৃক্ষগুলো, যেগুলো প্রত্যেকটি জোড়ায় জোড়ায় আছে এবং প্রত্যেকটি বৃক্ষর মাথা নিচু করে ভগবানকে শ্রদ্ধা জানাচ্ছে। নিধিবনকে ভগবান শ্রীকৃষ্ণের দিব্য রাসলীলার স্থান মনে করা হয়, যেখানে তিনি গোপিনীদের সঙ্গে নৃত্য করেন। এখানকার তুলসী গাছগুলো নিচু ও ঘন জোড়ায় জোড়ায় থাকে, যা ভক্তদের বিশ্বাস অনুযায়ী রাধা ও গোপিনীদের রূপান্তরিত রূপ। সূর্যাস্তের পর পশু পাখি পর্যন্ত এই বন ছেড়ে চলে যায়। শোনা যায় বাঁশি ও নূপুরের আওয়াজ, যা ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতি নির্দেশ করে। বনের মধ্যে একটি মন্দির রয়েছে, সেটি হচ্ছে রঙ্গমহল, যেখানে বিশ্বাস করা হয় রাধা কৃষ্ণ রাসলীলার পর ওইখানে বিশ্রাম নেন। বাঁশিচোর ও রাধারানী মন্দির, যেখানে রাধাকৃষ্ণের বাঁশি চুরি করেছিলেন বলে বিশ্বাস করা হয়। ললিতা কুণ্ডও রয়েছে এখানে, কৃষ্ণের দ্বারা সৃষ্ট একটি পবিত্র পুকুর। রাধাকৃষ্ণের অলৌকিক লীলার সাক্ষী এবং এটি একটি আধ্যাত্মিক কেন্দ্র বা পবিত্র স্থান এই নিধিবন। নিধিবনের অনেক রহস্যময় কাহিনী রয়েছে এবং সুন্দর সুন্দর গল্প রয়েছে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং নিধিবনের সৌন্দর্য দেখুন এবং ভক্তি সহকারে জোরসে বলুন রাধে রাধে। এই নিধুবন শব্দের একাধিক অর্থ রয়েছে। এটি সাধারণত রমণ, ক্রীড়া, কৌতুক, আমোদ প্রমোদ বোঝায়। আবার এটি ভারতের বৃন্দাবনের একটি পবিত্র কুঞ্জ বা বনকেও নির্দেশ করে, যেখানে শ্রী রাধা এবং শ্রীকৃষ্ণ লীলা করেন এবং সাধুগুরুদের মতে এটি একটি পবিত্র স্থান এবং দিব্য স্থান, যেখানে আজও প্রতি রাতে রাধাকৃষ্ণ রাসলীলা করেন। এবং এই যে বৃক্ষগুলো আপনারা দেখছেন, তুলসী বৃক্ষগুলো যেগুলো জোড়ায় জোড়ায় রয়েছে, সেগুলো রাতের বেলায় যখন ভগবান শ্রীকৃষ্ণ নিধুবনে আসেন তখন এগুলো গোপিনী রূপ ধারণ করেন। তাদের বৃক্ষ থেকে তারা গোপিনী রূপে চলে আসেন। এই নিধিবন বৃন্দাবনের একটি পবিত্র পবিত্র স্থান, যা রাধাকৃষ্ণের লীলাক্ষেত্র হিসেবে পরিচিত। এই সুন্দর নিধিবন নিয়ে অনেক কবি এবং মরমী সাধক ভক্তরা সুন্দর সুন্দর কবিতা, ভক্তিমূলক গান রচনা করেছেন। যেমন আজ পাশা খেলব রে শ্যাম, ও শ্যামরে তোমার শোনে, একলা পেয়েছি রে শ্যাম এ নিধুবনে। এখানে নিধুবন বলতে রমণ বা লীলাক্ষেত্রই বোঝানো হয়েছে। স্বামী হরিদাসের গল্প এখানে ছিল, যা পরম বিশ্বাস এবং আধ্যাত্মিকতার এক কেন্দ্র, যিনি ভগবান শ্রীকৃষ্ণকে দেখেছিলেন। তিনি তার জীবন ধ্যান এবং ভক্তিতে কাটিয়েছিলেন। বিশ্বাস করতেন যে কৃষ্ণ এখনও বৃন্দাবনে আছেন। একদিন নিধিবনে ধ্যান ও ভক্তিমূলক গান করার সময় ভগবান কৃষ্ণ এবং রাধা তার সামনে আবির্ভূত হন। এটা অত্যন্ত দিব্য ঘটনা এবং পরম আধ্যাত্মিক। এই নিধিবন হলো উত্তরপ্রদেশের বৃন্দাবনের সবচেয়ে একটি পবিত্র এবং রহস্যময় স্থানগুলোর মধ্যে একটি। মান্যতা আছে যে ভগবান কৃষ্ণ প্রতি রাতে রাধা এবং গোপিনীদের সাথে রাসলীলা করতে এই স্থানে আসেন। অনেক ভক্ত এই পবিত্র স্থানের আধ্যাত্মিক শক্তি অনুভব করতে এবং গোপন রহস্য উন্মোচন করতে যান। তবে নিধিবনকে যা সত্যি অনন্য করে তোলে তার এই রহস্যময় গল্প, এর সাথে সম্পর্কিত কঠোর রাত্রিকালীন নিষেধাজ্ঞা। মানুষ বিশ্বাস করে যে সূর্যাস্তের পর কেউ এখানে থাকতে পারে না, কারণ এমন ঐশ্বরিক কার্যকলাপ ঘটে যা মানুষের দেখার অনুমতি নেই। কেউ এই গল্পগুলোতে বিশ্বাস করুক না করুক, এই স্থানের আভা যে কাউকে ভক্তি এবং বিস্ময়ে ভরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। হিন্দু এবং সনাতন ধর্মাবলম্বী বিশ্বাস অনুসারে নিধিবন কোনো সাধারণ বন নয়, বরং ভগবান শ্রীকৃষ্ণের একটি পবিত্র খেলার মাঠ। বলা হয় এখানেই ভগবান শ্রীকৃষ্ণ প্রতি রাতে রাধা এবং গোপিনীদের সাথে রাসলীলা করেন। এই স্থানের অনন্যতা এর অদ্ভুত গাছগুলির মধ্যে নিহিত। সাধারণ গাছের মতো নয়, নিধিবনের গাছগুলি ছোট, ফাঁপা এবং নিচের দিকে বাঁকানো। ভক্তরা বিশ্বাস করেন এই গাছগুলি আসলে ছদ্মবেশে থাকা গোপী, যারা রাতে ভগবান শ্রীকৃষ্ণের সাথে নাচতে তাদের আসল রূপ ফিরে পায়। রাতের বেলায় নিধিবনের ভেতরে থাকার চেষ্টা করার গল্প শোনা গেছে, যারা ঐশ্বরিক রাসলীলা দেখার চেষ্টা করেছিল। তবে এটা বিশ্বাস করা হয় যে বা যারা এটি করার চেষ্টা করেছিল তারা হয় জ্ঞান হারিয়ে ফেলেছিল, না হয় অন্ধ হয়ে গিয়েছিল, বধির হয়ে গিয়েছিল, অথবা আর কখনো খুঁজেই পাওয়া যায়নি। এমনকি বানর এবং পাখির মতো প্রাণীও সূর্যাস্তের আগে এলাকা ছেড়ে চলে যায়, যেন তারা এই স্থানের ঐশ্বরিক রহস্য জানে।
আরও বলা হয় যে সন্ধ্যায় মন্দিরের দরজা বন্ধ হয়ে গেলে চারিপাশ নীরব হয়ে যায় এবং অতিপ্রাকৃত কার্যকলাপ শুরু হয়। রাতে মন্দির বন্ধ করে দেওয়া হয়। পুরোহিতরা সকালে মন্দিরের দরজা খোলার সময় ভিতরে কারো উপস্থিতির চিহ্ন খুঁজে পান। এটি শতাব্দী ধরে ঘটে আসছে, যা এই বিশ্বাসকে আরও দৃঢ় করে যে ভগবান শ্রীকৃষ্ণ কখনো বৃন্দাবন ছেড়ে যাননি এবং এখনও প্রতি রাতে এই স্থানে আসেন। নিধিবনের বিশ্বাস এবং অলৌকিক ঘটনা। নিধিবনের সাথে সম্পর্কিত সবচেয়ে শক্তিশালী বিশ্বাস হল ভগবান শ্রীকৃষ্ণ নিজে প্রতি রাতে এই স্থানে আসেন। মন্দিরের পুরোহিতরা সূর্যাস্তের আগে মন্দির বন্ধ করার ঐতিহ্য কঠোরভাবে অনুসরণ করেন। সন্ধ্যার পর কাউকে ভিতরে থাকতে দেওয়া হয় না এবং রাতের জন্য নিধিবনের দরজা বন্ধ করে দেওয়া হয়। অনেক স্থানীয় বাসিন্দা দাবি করেন যে রাতে নিধিবনের ভিতরে লুকিয়ে থাকার চেষ্টা করেছিলেন, তাদের গুরুতর পরিণতি ভোগ করতে হয়েছিল। কেউ কেউ তাদের মানসিক স্থিতিশীলতা হারিয়ে ফেলেছিলেন, আবার কেউ তাদের দৃষ্টিশক্তি বা শ্রবণ শক্তি হারিয়ে ফেলেছিলেন। এই রহস্যময় ঘটনাগুলো এই স্থানটিকে ভারতের সবচেয়ে আকর্ষণীয় ধর্মীয় স্থানগুলির মধ্যে একটি করে তুলেছে। আরেকটি আকর্ষণীয় বিশ্বাস হলো যে নিধিবনের ভেতরের গাছগুলি কেবল সাধারণ গাছ নয়, এগুলো ঐশ্বরিক এবং পবিত্র বলে মনে করা হয়, যা বৃন্দাবনের গোপীদের প্রতিনিধিত্ব করে। বলা হয়, কেউ যদি একটি ডাল ভেঙে ফেলে বা একটি পাতা উপড়ে ফেলে, তবে দুর্ভাগ্য তাদের পিছনে পিছনে আসে। অনেক দর্শনার্থী এই গাছগুলি অস্বাভাবিক আকারগুলি পর্যবেক্ষণ করেন, যা একে অপরের সাথে নাচছে বলে মনে করা হয়, যা স্থানটিকে আরও রহস্যের সাথে বাড়িয়ে তুলেছে। নিধিবন দিনের বেলায় দর্শনের জন্য উন্মুক্ত থাকে, কিন্তু এর সাথে সম্পর্কিত পবিত্র বিশ্বাস বজায় রাখার জন্য সূর্যাস্তের আগে বন্ধ হয়ে যায়। সূর্যাস্তের পরে কাউকে ভেতরে থাকতে দেওয়া হয় না, তাই দর্শনার্থীদের সন্ধ্যার আগে প্রাঙ্গণ ত্যাগ করার পরামর্শ দেওয়া হচ্ছে। নিধিবন ভ্রমণের সবচেয়ে ভালো মাস হলো অক্টোবর থেকে মার্চ মাস, যখন আবহাওয়া মনোরম থাকে। গ্রীষ্মকালে বৃন্দাবনে প্রচণ্ড তাপ অনুভূত হয়, ফলে দর্শনার্থীদের আরামে ভ্রমণ করা কঠিন হয়ে পড়ে। তবে হোলি, জন্মাষ্টমী এবং রাধা অষ্টমীর মতো উৎসবগুলি নিধিবনে একটি বিশেষ আকর্ষণ নিয়ে এসে, যা হাজার হাজার ভক্তকে আকর্ষণ করে। এই যে আপনারা সমাধিগুলো দেখছেন, যারা এখানে নিধিবনে থাকতে গিয়ে